আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত ভাইয়েরা, আমি আজকে একটি বিষয় নিয়ে কথা বলতে চাই। বিষয়টি হলো, কে আমাদেরকে সঠিক পথের সন্ধান দিতে পারে? আমরা যখনই আমাদের বন্ধুবান্ধব বা আমাদের চলার পথে অনেক সাথীদের সাথে কথা বলি ইসলামিক কোনো বিষয়ে, তখন সবাই আমরা একটি কথাই বলি যে আমরা কার কথা শুনবো? এক একজন এক এক কথা বলে, এক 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 একজন ব্যক্তি এক এক রকম ফতোয়া দেয়। আমরা কার কথা শুনে আসলে সঠিক পথে সন্ধান পাবো? আসলে এগুলো একটা বিভ্রান্ত বিভ্রান্তিমূলক কথা বা নিজে বিভ্রান্তির ভিতর থাকা এই জাতীয় কথাবার্তা বলে। বিষয় হলো আপনার মনের থেকে বিভ্রান্তিগুলো দূর করতে হবে। আর আপনি যদি এই বিষয়টা প্রশ্ন করেন যে কে আমাকে সঠিক পথে সন্ধান দিতে পারে, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া, আপনার আমার সৃষ্টিকর্তা ছাড়া আমাদেরকে কেউই সঠিক পথে সন্ধান দিতে পারবে না। কারণ পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত কেউ একটি সঠিক সুন্দর জীবন ব্যবস্থা তৈরি করতে পারেনি। মানুষ কখনো এটা, মানুষের দ্বারা এটা কখনো সম্ভব না যে একটি সঠিক জীবন ব্যবস্থা মানুষ তৈরি করবে। আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আল্লাহ তাআলা নিজেই আমাদের জন্য যুগে যুগে বিভিন্ন পয়গম্বরের মাধ্যমে, বিভিন্ন কিতাবের মাধ্যমে আমাদের কাছে সঠিক সহজ সরল পথের সন্ধান দিয়ে গেছেন। তো আপনি যদি এই বিষয়টি আল্লাহকে প্রশ্ন করেন যে আল্লাহ, আমি সঠিক পথের সন্ধান চাই, তখনই আল্লাহ তাআলা উত্তর দিচ্ছেন সূরা বনী ইসরাইলের নয় নম্বর আয়াতে, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনিনাল্লাযিনা ইয়ামালুনা সোয়ালিহাতি আন্না লাহুম আজরান কাবীর। এই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয়ই এই কোরআন একটি সঠিক পথের সন্ধান দেয় এবং তাদেরকে সন্ধান দিবে যারা ঈমান আনয়ন করেছেন এবং ন্যাক আমল করেছেন, আর তাদের জন্য আছে মহাপুরস্কার। আল্লাহ তাআলা এই বিষয়টি আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আমাদেরকে সঠিক পথের সন্ধান কে দিতে পারে। আল্লাহ নিজে বলেছেন যে এই কিতাব, আল্লাহর কিতাব আল কোরআন যদি আপনি পড়েন তাহলে আপনাকে এই কিতাব একটি সুদৃঢ় পথের সন্ধান দিবে। এছাড়াও আল্লাহ তাআলা সূরা আরাফের তিন নম্বর আয়াতে বলতেছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। আল্লাহ তাআলা বলতেছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রব্বিকুম, তোমরা অনুসরণ করো সেই কিতাবের যে কিতাব তোমাদের রবের পক্ষ থেকে নাজিল হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন আমরা যেন রবের পক্ষ থেকে আসা আল্লাহর কিতাব আল কোরআনকে অনুসরণ করি, তা পড়ি, তার উপর যেন আমরা আমল করি।
সেক্ষেত্রে আল্লাহ তাআলা আরও বলেছেন, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন, আর তোমরা আল্লাহকে ছাড়া তোমাদের দুনিয়াবি অভিভাবক তাদেরকে অনুসরণ করিও না। আপনি যদি পবিত্র কোরআন অর্থসহ বুঝে পড়েন, আপনি বিভিন্ন সূরার আয়াতে দেখবেন আল্লাহ তাআলা এই কথাটি বারবার ঘোষণা দিচ্ছেন যে তোমরা আল্লাহর কিতাবকে অনুসরণ করো। আর আল্লাহর কিতাব অনুসরণ করতে গিয়ে আমরা যেন দুনিয়াবি অভিভাবকদের কথায় পরিচিত না হই, যেন আমরা ভুল পথে চলে না যাই। তো সম্মানিত ভাইয়েরা, আপনারা চেষ্টা করবেন আপনি দৈনিক একটি আয়াত, দুটি আয়াত, যে কটি আয়াত সম্ভব হয় আপনার পড়ার, আপনি আল্লাহর কিতাব পড়বেন এবং আল্লাহর কিতাব থেকে সঠিক জ্ঞানটা আপনি পাবেন। কারণ আল্লাহর কিতাব আল কোরআন একটা আলাদা মুজেজা আছে। যখনই আপনি আল কোরআন সামনে নিয়ে বসবেন, বোঝার চেষ্টা করবেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার প্রতি গায়েবী এলেম বর্ষিত হবে, যা হয়তো অনেকে বুঝবে না বিষয়টা, হয়তো অনেকে বুঝবেন যারা এই বিষয়ে জ্ঞান রাখে। আপনি যখন কিতাব পড়তে যাবেন, আল্লাহর কিতাব, এটা বোঝার জন্য আল্লাহ তাআলা আপনার যে জ্ঞান প্রয়োজন সেই জ্ঞানটাও আপনাকে দান করবেন। আর আল্লাহ তাআলা বারবারই ঘোষণা দিয়েছেন আল্লাহর কিতাব বোঝা একেবারে সহজ। আমরা জীবনে অনেক বই পড়েছি কিন্তু মুখস্থ নেই, কিন্তু কোরআন আয়াত যখন আমরা দুই তিনবার চার পাঁচবার পড়ি, অটোমেটিক সেটা কেন জানি অন্তরে গাঁথা হয়ে যায়, মুখস্থ হয়ে যায়। যে আমরা ছোটোবেলায় কখন মাদ্রাসায়, ছোটোবেলায় আমাদের মক্তবে সূরা ফাতিহা, সূরা ফালাক, সূরা নাস এগুলো পড়েছিলাম, এখনও মুখস্থ আছে। এই যে আমাদের সমাজে এখনও যারা আমাদের মধ্যে বয়োজ্যেষ্ঠ আছে, তারা তেমন হয়তো অনেকেই কোরআন হাদিস পড়েনি, কিন্তু তারাও সূরা ফাতিহা, সূরা ফালাক, সূরা নাস এগুলো পড়তে পারে। আমার আজকের বিষয়টি হলো কে আমাদেরকে সঠিক পথের সন্ধান দিতে পারে। বিষয়টি হয়তো আপনারা বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি আপনাদেরকে। আপনাদেরকে, আমাদেরকে সবাইকে একমাত্র সঠিক পথের সন্ধান দিয়ে দিতে পারবে আল্লাহর কিতাব আল কোরআন। আপনি যদি সঠিক পথের সন্ধান চান আল্লাহর ওয়াস্তে আপনি আল্লাহর কোরআন পড়ুন, নিঃসন্দেহে আপনি একটি সঠিক পথের সন্ধান পাবেন। আপনি কোনো আপনার ভিতরে কোনো প্রকার গুমরাহি থাকবে না, সমস্ত গুমরাহির পর্দা আপনার মন থেকে মুছে যাবে। তো ভাইরা আসুন, আমি আপনি সকলেই চেষ্টা করি যেন আল্লাহর কিতাব আল কোরআন পড়তে পারি, বুঝতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আল্লাহর কিতাব বোঝার তৌফিক দান করেন এবং জীবন আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।